পরপর চার দিন দিল্লির দূষণের ছবির কোনো রকম হেরফের হলো না। যতদিন যাচ্ছে দূষণ দাপটে শ্বাসরুদ্ধ হয়ে উঠছে রাজধানী। শনিবারও বাতাসের গুণগত মান রয়েছে চারশোর ওপরে। তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে ধোঁয়াশার দাপটও। ফলে প্রতিদিনই দৃশ্যমানতা নেমে যাচ্ছে। সড়ক এবং বিমান পরিষেবা ব্যাহত হচ্ছে। শনিবারও ঘন কুয়াশার চাদরে মোড়া রাজধানীর বিস্তীর্ণ অঞ্চল। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রক বোর্ডের তথ্য বলছে, দিল্লির বাতাসের গুণগত মান চারশো ছয়, যা অত্যন্ত খারাপ পর্যায়ের মধ্যে পড়ে। দূষণের দাপটে বাড়ছে কাশি, চোখ জ্বালা এবং শ্বাসকষ্টের মতো উপসর্গ। কোনো এলাকায় কি পরিস্থিতি ড্রোনের মাধ্যমে তা নজরদারি চালানো হচ্ছে। প্রশাসন সূত্রের খবর, এইমস এবং প্রগতি ময়দান এলাকায় ধোঁয়াশার চাদরে মুড়ে রয়েছে। প্রগতি ময়দানে বাতাসের গুণগত মান তিনশো সাতান্ন, যা খুব খারাপ পর্যায়ের মধ্যে পড়ে। দূষণের অন্য হটস্পটগুলি হল কালিন্দী কুঞ্জ, ইন্ডিয়া গেট। এখানে একিউআই চারশো চোদ্দ, যা অত্যন্ত ভয়ানক পর্যায়ের মধ্যে পড়ে। পরিস্থিতি সামলাতে দূষণের হটস্পটগুলিতে যান্ত্রিক উপায়ে জল ছেটানোর কাজও চলছে। কিন্তু দিল্লিবাসীদের দাবি, সরকারের এই প্রচেষ্টাও খুব একটা কাজে আসছে না। রাজধানীর রাস্তায় যাতে একসঙ্গে অনেক গাড়ি না নামে তার জন্য সরকারি অফিসগুলোতেও সময় বদলানোর কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী অতিশী। রাস্তায় যান চলাচল কমবে, তাতে দূষণের মাত্রাও কিছুটা কমবে বলে যুক্তি দিল্লি সরকারের। ঘোষণা অনুযায়ী কেন্দ্রীয় সরকারি অফিসগুলি শুরু হবে সকাল নটায়, শেষ হবে সাড়ে পাঁচটায়। দিল্লি সরকারের অফিসগুলি শুরু হবে সকাল দশটায়, শেষ হবে সাড়ে ছটায়। আর দিল্লি পুর নিগমের কাজ শুরুর সময় সকাল সাড়ে আটটা, শেষ হবে বিকেল পাঁচটায়। পরিস্থিতি সামাল দিতে গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান চালু করেছে দিল্লি সরকার। যে এলাকায় বেশি যানবাহন চলে সেখানে নিয়মিত জল ছেটানো হচ্ছে। দূষণ বৃদ্ধি করতে পারে এমন কাজগুলির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিএস থ্রি পেট্রোল এবং বিএস ফোর ডিজেল গাড়িগুলি চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আইন অমান্য করলে কুড়ি হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে বলেও প্রশাসনের তরফে বার্তা দেওয়া হয়েছে। দিল্লির বাইরে থেকে আসা ডিজেল চালিত ছোট বাণিজ্যিক গাড়িগুলিকে জরুরি পরিষেবা ছাড়া ঢুকতে দেওয়া হচ্ছে না। Bureau report, U Bangla T V, Delhi.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।